আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমি আমার বড় বোনের সাথে একটু বের হয়েছি। এটা একবার আমি বেড়াইতে গেছিলাম ঢাকায় ওই সময়। তারপরে আমার বোন আর আমি একটু, এটাকে কি বলে নাম আমার মনে নাই, এটা খাইতে নিছিলাম। আর পেস্ট্রি টাইপের কিছু একটা হবে, এটা খাইতে নিছিলাম। তারপরে এই যে আমি একটু খাইতেছি। তারপরে ওই পাশেই ওখানে একটু এই স্ট্রিট মার্কেটগুলো দেখতেছিলাম, ওগুলো একটু দেখাইতেছিলাম। তারপরে এই যে আমরা ওই মার্কেটের ভিতরেই হবে কিছু একটা, এটা কি মার্কেট যেন আমার মনে নেই। এই এর ভিতরে একটু ঢুকছি, ঢুকে দেখতেছিলাম আমার বড় বোন কি যেন কিনবে, এর জন্য দেখতেছিলাম দেখতেছিলাম। পরে অবশ্য যা কিনছে ওটা দেখানো হয় নাই। পরে রাত্র হয়ে গেছে আমাদের দেখতে দেখতে। পরে এই যে ভাইয়ায়, এই আমি, আমার বোন সবাই বসে আছি, এত পা ব্যথা হয়ে গেছে, এর জন্য নিচে রাস্তায় বসছি। পরে আমরা রিক্সা করে তারপর চলে যাইতেছি। চলো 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 এখন বাড়িতে চলে যাই, বাসায় চলে যাই। টাটা, আল্লাহ হাফেজ।